আমি আশা করব আমাকে যেভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন আমাদের প্রিয় ভাই হাসনাদ আবদুল্লাহকেও আপনারা সেভাবে গ্রহণ করে নেবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কে সামনে রেখে কুমিল্লা চার দেবিদার আসনে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে ইসলামী দল এবং দেশপ্রেমিক সম্ভাবনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে জোট গঠন করা হয়েছে সেই জোটের পক্ষ থেকে কুমিল্লা চার দেবীদ্বার আসনে এনসিপির মনোনীত প্রার্থী জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা এবং এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক আসনাদ আবদুল্লাহ মনোনয়নপত্র আমরা জমা দিয়েছি কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তের আলোকেই আমি দেবীদ্বার আগামী দিনে একটি নতুন দেবীদার হিসেবে উপহার দেওয়ার জন্য কাজ করে গিয়েছি যেহেতু সংগঠন একটি বৃহত্তর স্বার্থে একটি জুট গঠন করেছে সেহেতু আমি সেটাকে হাসি মুখে মেনে নিয়েছে এবং আমাদের শতভাগ প্রস্তুতি থাকার পরেও কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তকে আমরা শ্রদ্ধা জানিয়ে জামাত ইসলামী এই আসনে মনোনয়ন পত্র জমা দিই তো আমরা আমাদের এই জুটের মনোনীত প্রার্থী হাসকান্ত আবদুল্লাহকে বিজয়ী করার জন্য কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনার আলোকে আমাদের সকল দায়িত্বশীল এবং কর্মী যারা বিগত সময়ে দাড়ি প্রতীককে বিজয়ী করার জন্য আপনারা কাজ করেছেন আমি আশা করবো আমাকে যেভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন আমাদের প্রিয় হাসনাদ আবদুল্লা আপনারা সেভাবে গ্রহণ করে নেবেন এবং আগামী দিনে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন পাশাপাশি আমি আপনাদের পাশে আছি দেবীদারের প্রশ্নে এবং ভিত্তিক সমাজ গঠনের প্রশ্নে জুলাই আন্দোলনে যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমি আরো বড় ধরনের স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত আছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে থেকে আগামী দিনে আমাদের এপ্রিল দেবিদ্বারের মানুষের যে আকাঙ্ক্ষা আমাদেরকে গিরে তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষার অংশীদার জন্য আমিও হতে পারি সকলের কাছে সেই প্রত্যাশা কামনা করছি এবং আগামী দিনে দেশ এবং জাতির স্বার্থে ত্রয়োদশ জাতি সংসদ নির্বাচন যেন ইসলামের পক্ষে এবং একটি সমৃদ্ধ ইনসাভিত্তিক সমাজ নির্মাণের ক্ষেত্রে আমরা সবাই কাজ করতে পারি আমি সেই প্রশংসা ব্যক্ত করছি